দিলাম সাড়ে তেরো হাজারই কমপ্লিট করে দেড় কোটি টাকায় ইনশাল্লাহ।
এ কাকা বাজেট বেশি এটার।
কাকা বাজেট বেশি যেরম মাল হেরম কাকা, এটা এক লাখ চল্লিশ এক কোটি চল্লিশ লাখে কমপ্লিট হইতো, কিন্তু কাকা এটার মধ্যে সম্পূর্ণ মাল মোটা মোটা, এটা দশ টন মাল বেশি লাগছে কাকা।
হুম, কমপ্লিট ফাইনাল
এটা ইনশাল্লাহ ফাইনাল। আপনি তোমার দেড় কোটি টাকার বাজেট, এটা সাড়ে তেরো যায় উপরে আছে মাল, এটা দেড় কোটি টাকায়, এটা মাল সব মোটা মাল, ক্যালসিয়াম গাদা।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এনে বাবা পাঁচ টন বেশি মাল বেশি লাগলে পাঁচ লাখ টাকা বেশি লাগে, দশ টন বেশি লাগলে দশ লাখ টাকা বেশি লাগবে।
হুম, পুরা পুরা
কারণ বারো হাজারই বাবা এক কোটি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা, তাহলে আজকে এটা সাড়ে তেরো হাজারই আমি দেড় কোটি টাকার নিচে পারবো না ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও বালঘেটের ভিডিও নিয়ে। এটা হইতেছে সাড়ে তেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড, যেটার কন্ট্রাক্টর হচ্ছে ইব্রাহিম কাকা। তো এটার আমরা একটা আপডেট ভিডিও নিয়ে আসলাম, দেখি কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে এই সাড়ে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড। প্রথমে কাজ করি এটা থেকে এটা যাই, তারপর উপরের দিকটা দেখাই, আস্তে আস্তে আমরা নিচের দিকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা বালঘেটটির সামনে আসলাম, যেটা হইতেছে সাড়ে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড। তো চিন্তা ভাবনা করছিলাম ওইটা থেকে আপনাদেরকে দেখাবো, কিন্তু ওইদিকে যাওয়া সম্ভব না। তো ইব্রাহিম কাকার কন্ট্রাক্টদার, তার মাধ্যমে এই বালগেটটি তৈরি করা হইতেছে। তিন প্রবাসী ভাইয়ের বাল্কহেড, স্বপ্নের বাল্কহেড তৈরি করা হইতেছে। এটা হইতেছে উপরের দিক, যে উপরে যে কাজগুলো দেখতেছেন এটা হচ্ছে উপরের কাজ। তারপরে তো আরো ভিতরে কাজ আছে, তবে খুবই স্ট্রং, মানে মজবুত, অনেকটা মজবুত করা হয়েছে এই বালগেটটি। আমরা একটু হ্যাসটা দেখাই। এটার যে খরচ হয়েছে এই খরচ দেয়া আরও একটি বিশাল বাল্কহেড তৈরি করা যেত, কিন্তু তারা খরচ বাড়াইছে, কিন্তু বালঘেটের বালুর ধারণ ক্ষমতা কম দিছে। তবে জিনিসটা খুবই মজবুত মানে তৈরি করা হয়েছে। এই যে দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাই যে যে কাজগুলা, যে প্লেট অ্যাঙ্গেলগুলা, এগুলা দেখতেছেন, প্রত্যেকটা জিনিসই খুবই খুবই দামি, প্লাস ফিটনেস ভালো বলা যায় এক কথায়। তো আমরা আপনাদেরকে আজকে সাড়ে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা বালঘেটের একেবারে কমপ্লিটের কাছাকাছি এই বালঘেটটি তৈরি করা হইতেছে। এই যে দেখেন নিচে যে কাজগুলো, সেই কাজগুলো দেখেন। তারপরে একটু ইঞ্জিন রুমে যাই, দেখি ইঞ্জিন রুমে কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে বা ইঞ্জিনটা লাগানো হয়েছে কিনা ওইটাও দেখানোর চেষ্টা করব। আর এটার নিচে যাওয়ার কোনো রাস্তা আছে কিনা, হ্যাঁ আছে। একটু নিচের কাজগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক এইখান থেকে এইখানে আগে একটু দেখি ইঞ্জিন রুমে কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। সাড়ে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বালঘেটের এই যে সাইডের অ্যাঙ্গেলগুলো দেখেন কতটা হেভি মজবুত। তারপরে এইটা হইতেছে পিছনের দিকে, আর ওই যে এটা হইতেছে ইঞ্জিন রুম। ইঞ্জিন বসানোর চিন্তা ভাবনা চলতেছে, কি বসালাইছে। ওই যে হইতেছে ইঞ্জিন।
এই যে দেখেন ইঞ্জিনের কাজ চলতেছে, তো এটা চেন কম্পার মাধ্যমে উঠানো হইতেছে। এটা পুরোপুরি সেট আপ হোক, তারপরে আরো কিছু দেখেন। পিছনের দিকটা যদি দেখেন, পিছনে আরো কাজ টাজ বাকি আছে। আর যেটা সবচেয়ে একটা বাল্কহেডের তৈরি, মানে দ্বিতীয় স্টেপে যদি আমরা যাই প্লেটের পরে, সেটা হচ্ছে এই যে ওয়েল্ডিং এর যে কাজগুলো করে, প্রত্যেকটা কাজ আপনারা দেখবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়। যেমন আপনি একটা শার্ট বানাইতে গেলেন, ভালো টেইলারের কাছে গেলেন, আবার কম দামি সরি আবার একটু তার থেকে একটু নিচের টেইলার আছে, তো যার কাজ ভালো তার কাছে আমরা যাওয়ার চেষ্টা করি সবসময়। তো সেটা হচ্ছে এই যে দেখেন ইব্রাহিম কাকার যতগুলো কাজ আছে প্রত্যেকটা কাজই সুন্দর, এমনকি ফিনিশিংটার কথা যদি বলি খুবই চমৎকার একটা ফিনিশিং দেওয়া হয়। আরও অনেক বাল্কহেড আছে এখানে, তো সবার সাথে আর কি আমি পরিচিত না। আর এটার পাশে জানালাগুলো দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন একটু নিচের দিকে যাই, আপনাদেরকে হ্যাচটা দেখে, হ্যাচ দেখানোর পরে একেবারে যেমন পিছন দিকে পপুলারের দিকটা দেখাবো ইনশাল্লাহ। তারপর ভিডিওটা শেষ। যেহেতু আজকে ইব্রাহিম কাকা নাই, আসার কথা ছিল, কাকারে পাইনি। তো যাই হোক, একটু নিচে যাই, নিচে দিকে দেখাই কি অবস্থা আছে। হ্যাচের ভিতর আছি, যেখানে মূলত বালু লোড করা হয়। আর এটার এই সামনের দিকে যে অ্যাঙ্গেলগুলো অন্ধকার তো ওরকমভাবে দেখাইতে পারতেছি না। প্রত্যেকটা অ্যাঙ্গেলে দেখেন টানাগুলো দেখেন কিভাবে দেওয়া হয়েছে, একেবারে যাতে একটার সাথে আরেকটা জোর থাকে এরকমভাবে দেওয়া হয়েছে। তারপরে নিচের যেই এই যে টোকেনগুলো লাগানো হয়েছে, এই টোকেনগুলো কিন্তু অনেকটা থিকনেস ভালোই। এই যে দেখেন থিকনেসগুলো দেখেন। আসলে সচরাচর আমরা যেসব বাল্কহেডের ভিডিও করি সব বাল্কহেডে কিন্তু এরকম জিনিস লাগানো হয় না। যার একটু বাজেট বেশি থাকে তারা লাগায়, আর যাদের একটু বাজেট কম থাকে তারা একটু কম দামিটা লাগায়। যার যেরকম বাজেট সে ওরকম লাগায়। কাজের দিকগুলো যদি দেখেন, এই যে দেখেন খুবই খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর এই যে দেখেন সাইটের যে টানাগুলো, প্রত্যেকটা টানা দেখেন কতটা সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। ইব্রাহিম কাকার যেসব কাজগুলো করে প্রত্যেকটা কাজই সুন্দরভাবে করে, আর প্রত্যেকটা কাজের মধ্যে দেখবেন একটা মনোযোগ থাকে, তো সেই দিকটা ইব্রাহিম কাকার আছে। এখন একেবারে হ্যাচের ভিতরে বলতে বোঝায়, মানে ভিতরে আছি। সাইডের ফিনিশিংটা দেখেন আপনারা, এই যে সাইডের ফিনিশিং, প্রত্যেকটা কন্ট্রাক্টরই চায় যে তার কাজগুলো ভালো হোক। ঠিক আমি তারে কাকা বলি, কাকার কাজগুলো ভালো হয়। আর এই পাশটা যদি দেখাই, এই পাশটা দেখেন কতটা কাজ সুন্দরভাবে করা হয়েছে। পুরো বাল্কহেডটি আমি আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এটা হচ্ছে সাড়ে তেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড। এটার খরচটা অনেকটা ব্যয়বহুল খরচ। এই যে দেখেন প্লেট, ভেতরটা একটু দেখাই, কথাগুলো বোঝানো যায় না এই অবস্থা।
ওই যে ওই যে কাকাই চলে আসছে। আসসালামু আলাইকুম।
কাকা আইছে, ওয়ালাইকুম সালাম। কাকাই তো ব্যস্ত, মেঘ বৃষ্টির বাপ, মেশিন মুশিন বহাইতাছে। এই যে লেখ হইছে, তোমার যেটা ভাল লাগে এটা লও, দেখো না।
আমি তো কাকা কইছি আজকে কাকাই নাই, যাক।
আমি ওই নাই, আমি তো নাই ওই, আমি তো আছি ব্যস্ত। ওই যে
ওই যে আতর ভাই আমি ডাক দিছিলাম দুইটা, এই যে যেখানে উপরে থেকে ডাক দিছি, আপনি কলই করতেছেন,
কোন সময় ভাই? ও খেয়াল করি না ভাইয়া।
দেখছেন?
নাই ওই, আমি আতর মিয়ার লেগে আইছি,
আছেন ভালোই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আতর মিয়ার লেগে আইছি।
ও আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ওইটা কি চাপাইবেন?
ওইটা যুগান করে জাগাইলাম বড়িটা, এখন আবার এই যে যেটা খাড়ায় আছেন এটা জাগাই দিব।
ও আজকেই?
নাচকে না, এটা কালকে জাগামো।
এটা কালকে সকালে জাগাইব।
কালকা?
হ্যাঁ বাজান, ওই যে মেশিন মুশিন বহাইতাছে। আজকে আল্লাহ দিলে আতর ভাই কোক কিছু আমি অল্প নাইলে কইলাম ফুটেজটা।
আচ্ছা আপনি তো কইবেন আছেন, এই আতর ভাই জাহাজ নামান না, এটা ভিডিও মনে দেন না তো।
এই ভাই ফোন দেওয়া পরে না, এটা হলো সমস্যা। মাসে তো মনে করেন নর্মালে দশটা জাহাজ নামাই ইনশাল্লাহ।
আমিও ফোন দিই না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বড় যখন জাহাজ নামাবেন আমি, আর তারপরেরটা কবে নামাবেন একটু কোন দিয়ে আমারে?
আর ওই এই যে এটা নামাম পরশু দিন, ওই যে লগেরটা।
এটা
হ্যাঁ ওই যে লগে যেটা আছে না, পরশু দিন নামাম।
না শিব শিপের কথা কইতেছি ভাই, বল গেট।
ও শিপের কথা, ওইটা ফোন দি মানে ওই যে ডগে উঠাই বড় বড় ডিপ।
হুম হুম। ও তাহলে আমার একটু ফোন দেন ভাই।
আচ্ছা দি মনে
আতর ভাইরে আমি মানে ওনার দুই তিনটা রাখ দিছি, আমি ভাই আতর ভাই আপনি ব্যস্ত না, আমি কাজ করতেছি, দেখা করতাম এমনি আপনার সাথে।
খেয়াল করি নে ভাই। আচ্ছা ভাই ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা তা ভালো ভালো আছেন ভাই? ঠিক আছে ভাই, একটু ফোন দেন, নাহলে আমি ফোন দেব না।
আচ্ছা ভাই আমি পরশু দিন ফোন দিব।
আচ্ছা ইনশাল্লাহ ভাই। এ কাকা এই যে কিছু কন, কি কি অবস্থা কাজে? আমি তো কইলাম খুবই ভালো টালো কইলাম।
ইনশাল্লাহ আল্লাহ দিলে কাম কাজ এটা চাপছে, আল্লাহ দিলে কালকে যোগান হইব, সামনেরটা যোগান হয়েছে। তা তোমার মনে করো যে মেশিন ফাউন্ডেশনের যে মেশিন আমরা তুলছি, আল্লাহ দিলে আজকে মেশিনটা বহালাম।
হুম
আল্লাহ ওইটা তোমার এ সিলিন্ডার, ওই যে তোমার মেশিনের ই আছে, ওই যে তোমার ওই নাম্বার আছে তোমার।
এটা এটা কত সিলিন্ডার লাগাইতেছেন? ও ওই যে ওই যে কটা দিন এক লোক আনছিলেন, হ্যাঁ তো একটাই তো
না এটা তোমার হ্যাঁ আনছে মালিক, আমার চারটা তো নামে গেছে গা।
নেমে গেছে।
হ্যাঁ এটা হ্যাঁ ওটা হ্যাঁ আনছে এফ সেভেন্টি না সি।
আচ্ছা ওটা পরে ফুটেজ নিতেছি,
হ্যাঁ মেশিনে মডেল আছে, ওটা দেখে লইনি। দুটা লোক ওই যে ওই বোটে ফ্যান্ডার প্লেট তুলছে ওই যে কালকে যেটা গেছে।
ঠিক আছে। আচ্ছা কাকা ব্যস্ত পুরা, আমি তো ফিনিশিং পুরোটা দেখালাম, খুব সুন্দর ফিনিশিং হয়েছে।
হ্যাঁ এরপর উপরে যে কাজ কাম হয়েছে সম্পূর্ণ তুমি দেখাও।
এখন পর্যন্ত ফিনিশিং হয় নাই, আরও কাজ বাকি আছে। হ্যাঁ
খাটো লোক লাগলে নিচে থাকবা, ফ্যান্ডার প্লেট ফ্যান্ডার প্লেট আরেকজন দিতেছি আমি ওই। তা বাবা তুমি ঘুরে গেলে পুরাটা দেখাও, আমি আর কি কমু, তোমরা তো।
আমার গোড়া গাড়া শেষ, আমি উপরে থেকে সব দেখালাম।
হ্যাঁ তাহলে আর এটা কাম সম্বন্ধে জেনে যা আছে তুমি দেখাও। আল্লাহর রহমতে একটু ব্যস্ত আছি কাম কাজে, আগে একটু কাম কাজ গেলে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
ইঞ্জিনটা হইতেছে B eight thirty two bulb, আর এটা কাজ চলতেছে। আর এই দিকে দেখেন এটার যে গিয়ার, এটার সাথে সম্ভবত এটা অ্যাডজাস্ট করা হইতেছে। ইঞ্জিনটা আসলে ভাবে দেখানো সম্ভব হইতেছে না, আমরা বাইরে যাই। এই যে দেখেন, ভালো একটু ভালো করে দেখেন, এই হচ্ছে ইঞ্জিন। কত সিলিন্ডার এটা? এইটটা B eight eight cylinder, eight cylinder.
B eight.
আপনারা এই যে দেখেন প্লেটের থিকনেস দেখেন, যেগুলো আর কি ইঞ্জিনের নিচে নিচে লাগানো হয়, এই যে এইগুলো দেখেন, বাপরে অনেকটাই আমি দেখে নেই, প্রথম দেখলাম আর কি। তো আপনারা আজকে আপনাদেরকে ইব্রাহিম কাকার সাথে লাস্ট পর্যায়ে একটু কথা বলাই দিলাম। আর এখন একেবারে আমরা বালঘেটের পিছনের দিকটা দেখাই, দেখি পিছনের দিকটা কতটা সম্পূর্ণ কাজ করা হয়েছে, তারপর আমরা ভিডিওটা তো শেষ পর্যায়ে চলে যাবো ইনশাল্লাহ। ইঞ্জিনটা দেখালাম, ইঞ্জিনটা আসলে ওইভাবে দেখাইতে পারিনি, ভিতরে যেহেতু কাজ করতেছে তাদের কাজে ডিস্টার্ব না করেই আমি মনে করি ভালো। তো আমরা ভিডিওটি প্রায় শেষ শেষের দিকে, তো যেটা হইতেছে ইব্রাহিম কাকার এই যে ফিনিশিংগুলো দেখতেছেন এই দিকটা খুবই সুন্দর হয়। এই যে ফিনিশিংগুলো দেখতেছেন এটার আরও কাজ বাকি আছে, সামনে সম্ভবত আরেকটা ডিজাইন টিজাইন করা হইব। তারপরে দেখেন এই যে সামনের যে অ্যাঙ্গেলটা দেওয়া হয়েছে এই জিনিসটা দেখেন, এই যে দেখেন। তো একটু পিছনের দিকটা দেখাই, তার পাশাপাশি আমরা একটু নিচের যে এই যে কাজগুলো আছে এগুলো একটু দেখেন কতটা সুন্দর করা হইতেছে। আসলে প্রত্যেকটা কন্ট্রাক্টদারই চায় তার কাজটা সুন্দর হোক। আর এদিকে তো একটু কারেন্ট মারেন্ট খুব রিস্কের একটি জায়গা। আমি পিছনে যাইতেছি এর জন্য দেখি প্রপেলারটা আপনাদেরকে দেখাইতে পারি কিনা। তবে এইটার আরও ফিনিশিংয়ের কাজ আমি বাকি আছে, যেটা আমি আপনাদেরকে পরে দেখাবো ইনশাল্লাহ। আর একটু কাজ টাজ হোক, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একেবারে পিছনের দিকটা একটু দেখাই আপনাদের, একেবারে নদীর সাথে দেখি প্রপেলার লাগানো হয়েছে, তো পানির মধ্যে ছিল, পানির মধ্যে আসছিল, যার জন্য ওইভাবে দেখাতে পারিনি। ওই তো এটার যে প্রপেলার, চার ব্লেডের একটা প্রপেলার হবে। আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে আপনারা দেখেন সাড়ে তেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বালঘেটের প্রপেলার, চারটে ব্লেডের একটা প্রপেলার লাগানো হয়েছে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম কি অবস্থায় আছে, কতটুকু কাজ করা হয়েছে। ইনশাল্লাহ যারা মুসলমান আছে সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।